Good morning বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল বন্ধ পৌঁছানোর জন্য চলে এসেছি ব্র্যান্ড নিউ ভিডিওতে। এখন আছি বাড়িতে আর আমি বেরোবো। আজকে পুরো দিনের শিডিউল কি আছে আমার দেখাচ্ছি। তো বেরিয়ে গেলাম হেলমেট নিয়ে, প্লাস ছোট গাড়ি নিয়েও বেরোচ্ছি। আর এখানে আমাদের গোলু আছে। গোলু কুছ তো বলো।
বলে হাই।
গোলু নেটা চুচে আর হাই বলছে। এবার হেলমেটের সঙ্গে গাড়ির চাবিটাও নেবো। ছোট গাড়ির চাবি কই? বাইক নিয়ে আমার সামনে সামনে, আর আমি যাবো গাড়ি নিয়ে। তো বেরোই আগে। তো আজকে পুরো দিন আমি কি করছি সমস্ত কিছু দেখাবো। তেল ভরে নিলাম। প্রথমে আজকে আমাকে দুটোই গাড়ি সার্ভিসিং করতে হবে, বাইকটাও সার্ভিসিং হবে আর আমার এই পার্সোনাল কারটাও সার্ভিসিং হবে। পিছনে তোমাদের কি দেখাবো, ওই যে ভাই আসছে বাইক নিয়ে পিছনে, আর পুরো রাস্তায় সিঙ্গেল। তো কি কি করছি সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো আজকে। আমি প্রথমে তো অফিস ঢুকবো, আমাকে ফাইল দিতে হবে, কিছু ফাইল আছে আমার অফিসের। তো আজকে আমি ছুটি নিয়েছি অফিস থেকে। ছুটি নেওয়াটাও হলো কাজ, মানে কাজের জন্যই ছুটি নেওয়া। তো চলো দেখাচ্ছি। সো অফিসে আমি ফাইলটা জমা করে দিলাম, যেটা অফিসিয়ালি অফিস আমি দেখাতে পারবো না। এই গাড়ি আর এই গাড়ি দুটোই সার্ভিসিং হবে। তো আজই এসছে আমার সঙ্গে। আর এটা হলো আমাদের অফিস। তো অফিসিয়ালি অফিসের ভিতরটা দেখাতে পারবো না। এবার এইটা গাড়ি রেখে দেবো আর এইটা গাড়ি নিয়ে আরেক জায়গায় সার্ভিসিংয়ে যাবো। তো আজকে ডবল সার্ভিসিং আমার গাড়ির। এক্স্যাক্টলি আমার জীবনটা কিরকম দেখো, রাস্তাতে দাঁড়িয়ে আমাকে ড্রেস চেঞ্জ করতে হবে, টাইম বহুত শর্ট, ঠিক আছে? তো পিছনে আমি চপ্পল টপ্পল সমস্ত কিছু বেঁধে নিয়ে এসেছি। এই তো দেখো চপ্পল, এখন আমি জুতো খুলে দেবো। তো এতটাই আমার টাইম শর্ট, সত্যিকার কথা বলতে সত্যি আমার টাইম প্রচুর শর্ট। তো ঠিক এইভাবে আমি গাড়িতে ড্রেস চেঞ্জ করলাম, দেখতেই পাচ্ছ। এবার আবার বেরিয়ে যাচ্ছি। এটাই হলো আমার জীবন। যারা ভাবছেন খুব সহজ, দেখতে খুব দারুণ লাগছে, অ্যাকচুয়ালি এরকম করে রাস্তাঘাটে আমাকে ড্রেস চেঞ্জ করতে হয়। এবার যাবো গাড়ি, বাইকটা দেখতে পাচ্ছ, বাইকটা শোরুমে দিতে আর কি, এই বাইক আমার। তারপরে এই গাড়িটাও গ্যারেজে নিয়ে যাবো। তো মানে একদিন ছুটি পাওয়ার পর কতটা ব্যস্ততা থাকে সেটাই আমি দেখালাম। ড্রেস ট্রেস রেখে দিলাম, জুতো রেখে দিলাম, চপ্পল টপ্পল ট্রাউজার পর রেডি হলাম। তো চলো, এই পাচ্ছ গাড়িটা এখানে লাগালাম। আর এইটা হলো শোরুম, এখানে এখন গাড়ি সার্ভিসিং এ দেবো। এই যে বাইক নিয়ে চলে এসছে ও, সার্ভিসিং এ দিয়ে আগে। দেখতেই পাচ্ছ এখানে সার্ভিসিং এ চলে এসেছি। এটা হলো হন্ডা সার্ভিসিং সেন্টার। অনেকদিন পর হন্ডা সার্ভিসিং সেন্টারে, তারপর ওই গাড়িটা নিয়ে যাবো সার্ভিসিং। একদিন ছুটিতে সবটা গাড়ি সার্ভিসিং। তো হন্ডার গাড়ি নিয়ে আমি হন্ডার শোরুম থেকে ব্যাগ আসছি। মানে ইনারা বললো আমার গাড়িতে ইঞ্জিন বাড়াতে হবে, মোটামুটি 8-9 হাজার টাকা খরচা হবে, প্লাস পার্টসও অ্যাভেলেবেল নাই, 2-3 দিন লাগবে। তো আমার পরিচিত একজন গ্যারেজ মিস্ত্রি আছে, তার কাছে গাড়িটা নিয়ে যাচ্ছি। তো এটা হলো বুলবুলি মোড়। আর পিছনে আমার ভাই চলে আসছে এই যে বাইক নিয়ে। তো বাইক নিয়ে ওকে নিয়ে এসেছি, তো ওকে আগে দিয়ে দিই সেই পরিচিত লোকটাকে, সেখানে যাই আগে। তো এনার দোকান হলো আপনার একবার কোথায় দাদা বলে দাও একবার? মেডিকেল কলেজের সামনে। তো দুদিনের জন্য চলে যাচ্ছে এটা গাড়ি। এবার এই লাল গাড়িটাকে সার্ভিসিং এ নিয়ে যাই। তো ফাইনালি ওই গাড়ি দিয়ে দিলাম।
সার্ভিসিং এর জন্য 3 দিন রাখবে বললো। আর এখানে ভাইকে নিয়ে নিয়েছি আমার সঙ্গে, ওই আমার বাইকটা নিয়ে আসলো। এবার বাইপাস ধরে আমি চলে যাচ্ছি যদুপুর, যেখানে আমি কার দেখাই। এর আগে তো শোরুমে দেখাতাম, তো শোরুমে ডক্টর চার্জ নেই, মাথায় খারাপ, তো উল্টা পাল্টা চার্জ নেই, তাই শোরুমে করলাম না। তো চলো দেখাচ্ছি কি কি ঠিক করছি গাড়ির।
তো এইটা হলো মিলন কার বাজার, যেখানে আমি আমার গাড়ির পার্টস অ্যাভেলেবেল আছে কিনা, এসির পাইপটা লাগবে। তো এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পর এখানেও পাওয়া গেল না, তো এখান থেকেও বেরিয়ে যেতে হবে।
তো এই শোরুম থেকেও বেরিয়ে গেলাম, বা এই গ্যারেজ থেকে বেরিয়ে গেলাম, পার্টস not available, ঠিক আছে? তো গাড়ির পার্টস অ্যাভেলেবেল নেই, অর্ডার করতে হবে, দামও জানে না ওরা এখনো। তো দেখি আবার রিটার্ন চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
তো খিদা লেগে গেছিলো বাড়ি যাওয়ার উদ্দেশ্য। আর এই কাকার দোকানে আমি অফিস আসলে খাই, আর দেখতে পাচ্ছ মুড়িটা কি সুন্দর বানায়। তো অফিসে এসেও আমরা এখানে মুড়ি খাই, চা খাই। তো দেখতেই পাচ্ছ মুড়িটা ঝাঁকাস করে কাকা বানায়।
বেরিয়ে পড়লাম টাউন থেকে, এখন বাজে দেখতেই পাচ্ছ এই যে আমার ঘড়িতে, এখানে গাড়িতে 11:56। এইটুকুটা টাইমের মধ্যে এতগুলা কাজ করলাম, আরো প্রচুর কাজ বাকি। আমি আর ভাই বেরিয়ে গেলাম, আর সামনে দেখতেই পাচ্ছ রাস্তা। তো এই ছিল আজকের জার্নি। আমি পৌঁছে গেলাম বাড়ি, দেখতেই পাচ্ছ তো সামনে বাড়ি, বাড়ি পৌঁছে গেলাম। তো এইভাবেই 12টা অবধি চললো, মানে এখনো দিনে অনেক কাজ আছে। তো কীরকম লাগলো ভিডিওটা একটু করে শেয়ার করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করো। তো আজকের মতো টাটা, বাই বাই।